আমি তাসনোভা, ছোটোখাটো বিল্ডিং রিলেটিভ কন্টেন্টগুলো মেক করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি পাহাড়পুর বৌদ্ধবিহার এসেছি এবং এটা বারোশো বছর আগে কিন্তু নির্মিত হয়েছে। তো আমি একটা ছোট্ট একটা কথা বলতে চাই আপনাদের বন্ধুরা, আমাদের এখন ব্রিক ফাউন্ডেশনের যে বাড়িগুলো আছে সেগুলো একতলা গ্রাম পর্যায়ে দেয়, কিন্তু দুইতলা তিনতলা যখন দেয় তখন কিন্তু অনেকটা চিন্তা করতে হয় যে বিল্ডিংটা কতদিন স্থায়ী থাকবে, সে স্থায়ী কাঠামোর উপর কিন্তু একটা প্রশ্ন এসে যায়। তো আমরা এখন সচরাচর কংক্রিটের যে আরসিসি বিল্ডিংগুলো সেগুলো কিন্তু নির্মাণ করতেছি অ্যাভেলেবল, আমরা কলাম বিম রড সিমেন্ট ছাড়া কিছুই বুঝতেছি না। কিন্তু এখানে একটা জিনিস দেখেন, এত বছর আগে এই ফাউন্ডেশনটা দিয়ে যে নির্মিত করা হয়েছে এই ভবনটা, তো এখানে দেখেন এর যে আমি একটা কথাই বলি, এর যে ইটের যে গাঁথুনিটা, আমরা কিন্তু এখন ইট গাঁথুনি করার পর সর্বপ্রথম যেটা ভাবি হয় আমাকে প্লাস্টার করতে হবে, না হলে আরও সুন্দর যদি দেখাতে চাই তাহলে কিন্তু আমাদেরকে কোনো মোজাইক বা কোনো মানে টাইলস এরকম কিছু আমরা ব্যবহার করি যেটা আরও সুন্দর দেখায়, মানে আরও অন্য ম্যাটেরিয়ালস আমরা চিন্তা করি। তো এখন দেখেন পাহাড়পুর বৌদ্ধবিহারে এই উপরের অংশগুলো কিন্তু ভাঙা ইট দিয়ে পরে এটা সংস্কার করা হয়েছে। তো পরে এটা ওরা এভাবে এসে ঢেকে দিয়ে গেছে যেন ভিতরে পানিগুলো না ঢুকে নষ্ট না হয়। কিন্তু নিচের যে গাঁথুনিগুলো আপনাদের একটু দেখায়, দেখতে পাচ্ছেন নিচের লেয়ারে যে গাঁথুনিগুলো আছে সবগুলো কিন্তু ইট দিয়ে গাঁথুনি করা হয়েছে এবং ইটের মানগুলো দেখেন এবং গাঁথুনির যে কোয়ালিটি, তো এগুলো দেখেন কত সুন্দর। এবং সেই সময় কিন্তু কোনো প্লাস্টার ছিল না, শুধু ইটের গাঁথুনিকেই কিন্তু ফোকাস করা হতো এবং সেটাই কিন্তু দেখতে এত সুন্দর মনোমুগ্ধকর ছিল যেটা বলার বাহিরে, যেটা আপনারা দেখলে বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন ওই পাশের যে ইটের যে গাঁথুনিগুলো এবং এই পাশের যে ইটের গাঁথুনিগুলো আছে কতটা স্মুথ, মানে প্লাস্টার করার কোনো প্রয়োজনই নেই, আপনি স্বাচ্ছন্দ্যে এটা ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা যে ইটগুলো গাঁথুনি করি, দেখা যাচ্ছে এই ইটগুলো গাঁথুনি করার পর কয়েক মাস পর দেখা যাচ্ছে ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে। আবার যদি আমরা যদি যে মশলার যে অনুপাতটা আছে, যেটা আমরা পাঁচ ইঞ্চি গাঁথুনির ক্ষেত্রে আমরা ওয়ান is to ফাইভে কিন্তু পাঁচ ইঞ্চি মশলার যে ইটা আছে আমরা বালি এবং সিমেন্টটা মিশ্রণ করি। তো এটা আমরা যদি দশের গাঁথুনি করি তাহলে আবার একটু ওয়ান is to সিক্সে করি। তো এভাবে কিন্তু আমরা একটা অনুপাতে আমরা রেশিওতে কিন্তু মশলাটা মিশাই। তো দেখেন তখনকার সময় কিন্তু সিমেন্ট ছিল না, বালি ছিল না, কিছুই ছিল না, শুধু চুন সুরকি দিয়ে এই ইটগুলো কিন্তু গাঁথুনি করা হয়েছে এবং এটা কিন্তু এতটাই শক্ত। আপনাকে একটু যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোনোভাবে পরে কিন্তু এটা সংস্কার করা হয়েছে। উপরে যে ভাঙা ভাঙা ইটগুলো এগুলো তো ছড়াই ছিটে ছিল, সেগুলো কিন্তু এই লেভেল পর্যন্ত কিন্তু এগুলো গাঁথি দিয়ে গাঁথুনি করে দিয়ে যাওয়া হয়েছে। তো এগুলো দেখেন, এগুলো কিন্তু টানলেও কিন্তু খসবে না এবং এখানেও দেখতে পাচ্ছেন কোনো কিছু দিয়ে কিন্তু আপনি এই ইটগুলো খসে নিয়ে যেতে পারবেন না। এবং আমি যদি দুই একটা ইটের কোয়ালিটি যদি আপনাদের দেখাই, যদিও আমি গোটা ইট এখানে কোথাও পাবো না, কারণ এগুলো তোলা সম্ভব না। চুন সুরকি হলেও কতটা মজবুত সেই সময় দেখতে পাচ্ছেন, তোলা কিন্তু সম্ভব না। তো এই যে একটা ইট দেখতে পাচ্ছেন, এটা একটা ভাঙা ইটের অংশ যেটা এখানে পড়েছিল। তো দেখতে পাচ্ছেন এই যে কালারটা, এই কালারের ইট যদি আপনি এখন ক্রয় করেন, আপনাকে বলবে যে আপনি তিন নম্বর ইট ক্রয় করে নিয়ে আসছেন। অথচ দেখেন এই ইটটা বারোশো বছর ধরে কিন্তু টেকসই অবস্থায় আছে। তো মূল কথা এটা আমি বলতে চাবো যে আমাদের এই বর্তমানে এসে আমরা শুধু শক্ত জিনিসটাকেই বেশি মানে ভরসা মনে করি, শক্ত হলেই হবে, এটা আমরা শুধু বিশ্বাস করি। কিন্তু আগে আগে যারা প্রাচীন ইঞ্জিনিয়াররা ছিল তারা কিন্তু শক্ত মানেই টেকসই মানেই শক্ত কোনো জিনিস সেটা নয়, তারা কিন্তু মানটা কেমন হচ্ছে, মান এবং কোয়ালিটিটা কিন্তু দেখতো, যার কারণে কিন্তু এই যে বারোশো বছর ধরে আজও কিন্তু এই স্থাপনাটা কিন্তু টিকে আছে।